Finally বন্ধুরা, আজকে তোমার সাথে শেয়ার করবো পুরীর শেষ Vlog আর Shoping vlog. তো hello guys, welcome back to my channel my channel Bengali Meye Non Bengali Bahu টক মিষ্টি ঝাল ভ্লগে তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এটা হলো তিন তারিখ সোমবার সন্ধেবেলা থেকে ভ্লগটা শুরু করছি। মানে যেদিন আমরা জগন্নাথ দর্শন করতে গেছিলাম, তারপর জগন্নাথ দর্শন করে এসে স্নান টান করে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধেবেলা এই যে রেডি সেডি হয়ে আমরা যাব এখন শপিং করতে। জানোই বন্ধুরা, কোনো জায়গায় ঘুরতে গেলে তো সেখান থেকে তো ফ্যামিলির জন্য কেনাকাটার একটা ব্যাপার থাকেই। তো তার আগে ভাবলাম আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমরা কোন রুমে আছি আর কোন জায়গায় আছি। তো তোমাদেরকে আমি এটা বলছিলাম, গুড ইভিনিং থেকে ব্লগটা শুরু করেছিলাম, এইসবই বলছিলাম বলে ভলিউমটা মিউট করে দিলাম। আর এই ড্রেসটা পরে আমার কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। এই প্রথম এই রকম ধরনের ড্রেস পরলাম। দিদির মেয়ের অবশ্য ড্রেসটা, আমিও না, আমারও না। তো দিদির মেয়ের ড্রেসটা পরে আমার কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো তোমাদের আগে রুমটা ঘুরে দেখিয়ে দিই আমরা কেমন রুমে আছি।
দেখো বন্ধুরা, রুমটা হচ্ছে ঠিক অনেকটাই বড়, লম্বা। ওই যে ওটা হচ্ছে বাথরুমের গেট, এখানে একটা বেসিন। এদিকে দেখো কি বলে, এটা হচ্ছে গেট আমাদের, মানে ঢুকে এন্ট্রি, ঠিক আছে। আর দেখো এদিকে টিভি, জামা কাপড় টাঙানোর হ্যাঙ্গার, আর এই হচ্ছে বেড, বড় ছেলে বসে রয়েছে। এদিকে মেকআপের জন্য একটা আয়না, নিচে এই যে একটা টেবিল দিয়েছে। তো রুমটা যেহেতু অগোছালো, কারণ দুপুরে বা সমুদ্র থেকে স্নান করে এসে ঘুমিয়ে পড়েছি, এখন আবার রেডি হয়ে যাচ্ছি। একটু কেনাকাটার ব্যাপার আছে জানোই, ঘুরতে আসলে আমাদের মেয়েদের তো জানোই একটু শপিংয়ের ব্যাপার থাকে। তো এই হচ্ছে রুম। আর এই রুমটা সবচেয়ে ভালো জিনিস কী বলতো বন্ধুরা, এই যে পাশের রুমটা, এটা হচ্ছে আমার ভাইজি বৌদি ওরা আছে। এই যে আমার বৌদি দেখো। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখছো, ভালো জিনিস হচ্ছে দেখো এই যে আমরা ফার্স্ট ফ্লোরে রয়েছি, এর ওপর থেকে সমুদ্রের যে ভিউটা সেটা একদম দুর্দান্ত, জাস্ট স্পিচলেস। দেখতে পাচ্ছ সমুদ্রের ভিউটা বন্ধুরা, এই যে দেখো। রুমটা সব থেকে নেওয়ার স্পেশাল রিজন হচ্ছে এটাই যে রুমটার ভিউটা খুব সুন্দর। আর অবভিয়াসলি ব্যালকনিতে জামা কাপড় মেলার জন্যই ব্যালকনিটা ইউজ হয় জানো, সমুদ্র জলে স্নান করে আসার পর। তো আমরা এখন যাচ্ছি গিয়ে মার্কেট জন্য কিছু টুকটাক কেনাকাটা করব, আর সাথে থাকো, দেখতে থাকো।
তো আমি তো বেশ কয়েকদিন ধরে আমার মাথায় খালি এটাই চলছে যে পুরী মনে হয় এখন বারো মাসের ট্যুরিস্ট জায়গা হয়ে গেছে। এত পরিমাণে সব কিছুতেই ভিড় বলার মতন না। মানে সবার কাছে শুনেছিলাম যে এই সময়টা অফ সিজন ভিড় কম হবে, ডিসেম্বর জানুয়ারিতে বেশি হবে। জানি না বন্ধুরা বেশি ভিড় আবার কাকে বলে। আমার তো এই সময়টাই অতিরিক্ত ভিড় লাগছিল সব জায়গাতেই, দোকানদানি সব জায়গাতেই। তো এখানে আমরা ফ্যামিলি অবশ্যই বড়, শ্বশুরবাড়ির ফ্যামিলিও বড় আর বাপের বাড়ির ফ্যামিলিও বড়। তো বৌদি আর আমি মিলে ডিসাইড করলাম যে তুই যাকে দিবি আমি তাকে দেবো না, আর আমি যাকে দেবো তোকে তাকে দিতে হবে। মানে দুজনে মিলে সবার জন্য গিফট কিনবো, মানে দুই পরিবারে, মানে বৌদি তার বাপের বাড়ির জন্য, আমার শ্বশুরবাড়ির জন্য, প্লাস আমাদের দুজনের মানে ওর শ্বশুরবাড়ি আমার বাপের বাড়ি একই। তো সেইটাই ডিসিশান নিয়ে আমরা গিফট কেনা শুরু করে দিয়েছি। তো প্রথমে আমরা একটা ব্যাগ দোকানে ঢুকেছিলাম, ওখানে ব্যাগ দামাদামি করে রেখে চলে এসেছি। ব্যাগ আর নিইনি, আমরা ব্যাগটা নিয়েছিলাম তার পরের দিন গিয়ে আমার জায়ের মেয়ের জন্য। তোমার সাথে ব্যাগটা শেয়ার করা হয়নি, কারণ ঘরে তো ফোন যখন কিনে নিয়ে এসেছিলাম তার পরের দিন অ্যাকচুয়ালি ওই ব্যাগটা কিনতে যাওয়ার পরে আমার ফোনটা ফোনটা নিয়ে যাইনি, ব্যাগটা যখন কিনতে গেছিলাম আর এসে দেখি ফোন মানে সুইচ অফ হয়ে গেছে। তো দেখো বাচ্চারা চাটি খেলাও কিনে নিয়েছে। আর কি বলবো বন্ধুরা, আমি আর বৌদি শপিং করতে গেছিলাম, কিছু সময় বর আর বরের বন্ধু ওরা সব সাথে ছিল। তারপর ওরা আমাদের এই দামাদামি আর এইসব দেখে অধৈর্য হয়ে ওদেরকে বললাম তোমরা বাচ্চাগুলোকে নিয়ে যাও বিচের ধারে এনজয় করো, আমরা তিনজন লেডিস মিলে শপিং করি। তুমি দেখবে ব্যাটা ছেলেরা বেশি ধৈর্য রাখতে পারে না কেনাকাটিতে। হ্যাঁ অনেকের আবার বর দেখি খুব ভালো হয় গো, কত সুন্দর দামাদামি করে পছন্দ করে করে কিনে দেয়, কিন্তু আমার বরটা একদমই এইসবেতে ধৈর্য নেই, দামাদামি হবে না, যা দেখ দেখছো ঝটপট নিয়ে নাও, কোনো জায়গায় যদি অতিরিক্ত মানে সময় দাও মানে মাথা গরম হয়ে যায়। তো ওই জন্য কিছুক্ষণ সাথে ছিল, কিছুক্ষণ video করে দিয়েছে, তারপর আর ও সাথে ছিল না, আর আমরা video করিনি, এই ভিড়ের মধ্যে সব কেনাকাটি করেছি। তো দেখো এরকম চাল মাপার কৌটো নিয়েছি বন্ধুরা, এগুলো পাঁচশোর কৌটো আমি নিয়েছি আমার নিজের জন্য আর দিদিদের জন্য নিয়েছি। আর এই খেলনাগুলো দেখছো, এগুলো তো বাচ্চাদের, এই যে সাদা গলার সেটটা দেখছো, এটা দিদির মেয়ের জন্য নিয়েছি। যেই দিদির মেয়ের আমি ড্রেসটা পরেছিলাম ওই দিদির মেয়ে, ও হচ্ছে বড়, তো ওকে video কল করেই আর কি এই ড্রেস ও মানে এই হারটা ওর জন্য নিয়েছি, ওর পছন্দের। তারপরে এখানে তো প্রসাদ রয়েছে, তারপরে যে বৌদির মেয়ের জন্য টুপি, খেলনা, মানে এত বড় ফ্যামিলি, তিনটে দিদি, তাদের বাচ্চা কাচ্চা, বৌদির দুটো বৌদি, আমার দুটো জা, শাশুড়ি, মানে বিশাল বড় ফ্যামিলি। আর তাদের সবার জন্য কিনতে কিনতে সত্যি মাথা খারাপ হয়ে গেছে বন্ধুরা, মানে রীতিমতন অনেকটাই রাত হয়ে গেছিলো, সাড়ে নটা দশটা বেজে গেছিলো সেই সন্ধ্যে সাতটা থেকে। কেন দেখে দেখে নিতে হচ্ছে কার জন্য কী নেবো। তো মোটামুটি খালি হাতে আসিনি, সবার জন্যই কিছু না কিছু নিয়েছি ইভেন্ট, আর নিজের জন্যও কিছু নিয়েছি। নিজের জন্য বলতে ওই নিজের জন্য খালি ওই পাঁচশো চালের কৌটোটাই নিয়েছি। এইটাও একটা খুব সুন্দর সেট, এটা নিয়েছি ভাইয়ের বউয়ের জন্য, খুব সুন্দর সেটটা। ও যদি কখনো পরে তোমাদের ভিডিওতে দেখাবো, খুব সুন্দর বেশ চওড়ার মধ্যে। আর এখানে দেখো বৌদি তার বৌদিদের জন্য কানের হারের সেট, তারপরে কি বলে এই যে এইটাতে রয়েছে শাঁখ, বৌদির ছোটো বৌদি বলেছে শাঁখ নিতে। এবার কী বলতো বন্ধুরা, এটা কিন্তু সাধারণত হয়েই থাকে, আমরা যখন কোনো দূর জায়গায় ঘুরতে যাই, বিশেষ করে তীর্থস্থানে, বা সেই কোনো জায়গাগুলোতে দেখবে কোনো ভালো জিনিস পাওয়া যায়, আশেপাশের লোক বা আমাদের রিলেটিভস যারা থাকে তারা কিন্তু আমাদের বলে যে এই জিনিসটা এনো তো, এই জিনিসটা এনো তো। এবার দেখো নাও বলা যায় না, আর ওখানে কেনাটা এত বেশি হেডেক হয়ে যায়।
কারণ ওনাদের মনে হয় ওখানে কম দাম, কিন্তু আদৌ কি ওখানে অনেকটা কম দাম হয়? তো এইসব ব্যাপারে একটু দেখে শুনেই মানে কেনার ব্যাপার থাকে। তো যাই হোক, ফাইনালি সবার জন্য সব কিছু কেনাকাটা করেছি। আর কালকে আমাদের গাড়ি আছে সন্ধেবেলা, আর কালকে বর বলেছে আমরা একটু সমুদ্রে বেশি সময় কাটাবো, ওই জন্য আমি আর বৌদি মিলে ডিসাইড করলাম যে যেহেতু আমি আর বাপের বাড়ি যাব না, তো ওই জন্য ডিসাইড করলাম যে ও ওর ব্যাগেই সব কিছু দিয়ে দিই, মানে বাপের বাড়ি যাদের যাদের গিফট নেওয়া হয়েছে ওগুলো সব ওর ব্যাগেই থাক, কারণ আমার ব্যাগে রাখলে সেই আমাকে আবার দিতে যেতে হবে। আর আমার ওই দুদিন ধরে ঘরে কাচা কুচির ব্যাপার, তারপর দুদিন পরেই আমার তিজ পুজো, এইসব অনেক কিছু সাত পাঁচ ভেবে ওই জন্য ওই হোটেল রুমেই ভিডিওটা করে রেখেছিলাম তোমাদের দেখাবো বলে। আর তারপর প্যাকিং করে নিয়েছিলাম, ও ওর ব্যাগে সব দিয়ে দিয়েছিলাম, আর যেগুলো আমার ছিল সেগুলো আমার ব্যাগে রেখে নিয়েছিলাম। আর থার্ড ডেতেও রাতে আমাদেরকে বর বিরিয়ানি এনে দিয়েছিলো। এই যে বাবা, ওখানের বিরিয়ানি সত্যি বন্ধুরা কলকাতার বিরিয়ানির মতন বিরিয়ানি হয় না। আমার তো মানে জাস্ট অ্যাডজাস্ট করে খেতে হয় তাই খেয়েছি। এইটা তাও তো আরও একটু খাওয়ার মতন ছিল, এর আগের দিন এটা তো একদমই বাজে ছিল। তো ওখানে যে আলু দেয় না না বিরিয়ানিতে, এটা সবথেকে বেশি বেকার লাগে। আর এই এত ঝোল কে খায় বলো বন্ধুরা বিরিয়ানিতে? এবার কী বলবো, যেখানে যেমন চলন, ওখানে লোকরা হয়তো খায় তাই জন্য। এই এক বাটি ঝোল বিরিয়ানি আর রায়তা, রায়তাটাও কলের জলের মতন, রায়তাটাও আমার অপছন্দ। আমি এমনিও রায়তা খুব একটা পছন্দ করি না, কিন্তু তাও ঘরের রায়তা যে একটু ভালোও লাগে খেতে, কিন্তু ওখানের রায়তাটা তো আরও একদম পাতলা জলের মতন, আরোই ভালো লাগছিল না। তো যাই হোক, বর চলে গেল আরও ঘুরু ঘুরু করতে বরের বন্ধুর সাথে, আর আমরা এখানে বসে গেছি বাচ্চাগুলোকে নিয়ে খেতে, কারণ সারাদিন ওই জগন্নাথ মন্দিরে ঘোরাঘুরি হয়েছে, সবাই অনেকটা টায়ার্ড হয়ে গেছি। আর বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য খাবার খুলতেই হয়, আর এখানে এই যে খাবার খুলে ফের বেঁধে রাখাটা খুব মানে বাজে লাগে, ওই একদমই স পাতা আনে গুনে গুনে। ওই জন্য যখনই ওদের খাওয়াতে বসাতাম আমরা নিজেরাও খেয়ে নিতাম, বরের জন্য রেখে দিয়েছি, ওরা ঘুরে ঘাড়ে এসে বসবে। আর আমরা কী করবো, বাচ্চাদের খাওয়ানো হয়ে গেলে বাচ্চারা নিজেদের মধ্যে খেলবে, আর আমরা গিয়ে একটু সবাই মিলে ওই ব্যালকনিতে বসবো। ওটাও একটা অপূর্ব দৃশ্য লাগে মানে রাতের দিকে বসলে, এই যে সমুদ্রের ঢেউয়ের আওয়াজ, হাওয়া। তো দেখো বন্ধুরা, এই ভিডিওটা আমি এক্ষুনি মানে ভিডিওটা করে জুড়লাম। এটা হচ্ছে আমি নিজের ঘরের জন্য নিয়েছি, ঘন্টি নিয়েছি, আর একটা ওই যে ঠাকুরের টাঙানোর জন্য নিয়েছি, একটা চাবি রিং নিয়েছি। মানে কী নেবো ভেবে পাচ্ছি না, আমার ওই পাঁচশো চালের কৌটোটাই পছন্দ হয়েছিল, কিন্তু তারপরে ভাবলাম চলো নিয়ে নিই। আর ও জগন্নাথের যে বড় বড় ফটোগুলো দেখছিলে ওগুলো নিয়েছি দুই জায়ের জন্য, তারপর হচ্ছে ছেলের স্যার ম্যামদের জন্য, তারপর যাদের জন্য চাবি রিংও নিয়েছি। তো এগুলো, এই চাবি রিংটা আমার নিজের ঘরের জন্য, ওই এগুলো সব আমার নিজের ঘরের জন্য রেখেছি এক্সট্রা করেই অবশ্য, যে কেউ যদি চায় তাকে দিয়ে দেবো।
আর এই যে এই যে ভোলে বাবাটা, এইটা এনেছিলাম শাশুড়ি মায়ের জন্য। তো এনেছি, হয়তো কতদিন হয়ে গেল তোমার সাথে video শেয়ার করা হয় না, শাশুড়ি মা পুজো শুরু করে দিয়েছে। তো আগে যখন উনি এখানে থাকতেন তো এখানে ভোলে বাবা ছিল, তো উনি যখন এখান থেকে দেওরের ঘরে শিফট হয় তো ওনার ভোলে বাবাটাও নিয়ে যায়। তো উনি অনেকদিন ধরেই বলছিল ভোলে বাবা স্বপ্ন দেখছি, ভোলে বাবাটাকে আনতে হবে। ওই জন্য আমি বললাম থাক ভোলে বাবা ওখানেও তো যা আছে পুজো পাঠ করবে, এবার গোপালকে নিয়ে যাওয়া যায়, ভোলে বাবাকে নিয়ে এলে কেমন লাগে না, ওই জন্য শাশুড়ির জন্য এইটা এনে দিই।